আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজ শনিবার, আরফার দিন, এজন্য আমরা মাশাআল্লাহ রোজা রেখেছি। তো ইফতারি বানাতে তো হবেই, তাই শেয়ার করছি। আমি জানি আমরা সবাই আজ রোজা, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আমিন। আমাদের এখানে এত লম্বা দিন, মাগরিবের আজান হয়েছে 9টা 24 মিনিটে, বুঝতে পারছেন কত লম্বা। তো এদিকে আখনির জন্য সব কিছু ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। আমার অনেক ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি, তাই আজ সেভাবে শেয়ার করিনি। প্রতিদিন বিরিয়ানি খেলেও সবার আবদার থাকে যে কোনো অকেশনে বিরিয়ানি চাই চাই। সেই যাই হোক, বিরিয়ানি চাপিয়ে দিয়ে খুঁটিনাটি কিছু কাজ আছে, সেইগুলি শেষ করে ফেলবো। এর আগে টেবিলটাও সেট করে রেখে দিয়েছি। টেবিল সেট করা এক মহা ঝামেলা। সবাই কি করে যে কোনো জিনিসই এনে পট করে টেবিলের উপর রেখে দেয়, যেন এটা একটা বিন। বললেও ওদেরকে শোনানো যায় না। অনেকের বাসায় দেখেছি টেবিলের উপরটা কি সুন্দর টিপটপ থাকে। ধীরে ধীরে একটু একটু করে ইফতারি রেডি করে নিচ্ছি। এই তো আখনি বানানোর মেইনটা হয়ে গেছে। এবারে চালটা বসিয়ে দেব। মাংসটা হয়ে গেলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়। নর্মালি আমি সকালের জন্য যদি থাকে তাহলে মাংসটা আমি রাত্রিবেলা রান্না করে রাখি। তো এই তো চালটা ভেজে মাংসটা ঢেলে কিছুক্ষণ রান্না করে রাখবো। এদিকে একে একে টেবিলে সব কিছু রেখে দিচ্ছি সুন্দর করে পরিবেশনের জন্য। দেখতে সুন্দর হলে খেতেও ভালো হবে, তাই না বলেন? এভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে সবাইকে নিয়ে খাওয়ার মজাই আলাদা। তো এই হচ্ছে মাশাআল্লাহ আমার আজকের আয়োজন। সবাই দেখে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ আরও একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। ঈদের আনন্দ যেন হোক প্রতিদিনের আনন্দ।